ধীরজ একজন খুব বড় বিজনেসম্যান ছিল। ও নিজের বাড়িতে মা বাবার সঙ্গেই বসবাস করত। কিন্তু ধীরজের এখন বিয়ের বয়স হয়ে যাচ্ছিল, তাই জন্য ওর মা বাবা খুব তাড়াতাড়ি ওর বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল।
বাবা, তুই আর কতদিন শুধু কাজ নিয়ে থাকবি? এবার তোর বিয়ের বয়স হয়েছে, তাই কোনো ভালো মেয়ে দেখে বিয়ে কর। আমি তো তোর জন্যে সম্বন্ধ দেখাও শুরু করেছি।
মা, আমি তোমাকে কতবার বলেছি যে আমার বিয়ে করায় কোনো ইন্টারেস্টই নেই। এই জন্য আমি শুধু আমার কাজে ফোকাস করতে চাই, দুনিয়ার সব থেকে বড় বিজনেসম্যান হতে চাই।
বাবা, জীবন শুধু ব্যবসা করে চলে না। জীবন কাটানোর জন্য আমাদের কাছে আমাদের ভালোবাসবে এরকম লোকেরও দরকার। নয়তো জীবন একটা বোঝার মতো মনে হয়। দেখ, আমি তোকে জোর তো করতে পারব না, কিন্তু এটা নিশ্চয়ই বলব যে যে মেয়েকে আমি তোর জন্যে পছন্দ করেছি তার সাথে দেখা তো কর।
আমি তোমায় বললাম তো মা যে আমি বিয়ে করতে চাই না, তাহলে আমি তোমাদের পছন্দ করা মেয়ের সাথে দেখা করে করবোটা কি?
আচ্ছা ঠিক আছে, দেখা করিস না, কিন্তু একবার ওর ফটো তো দেখ তুই। যদি ফটো দেখে তোর ওকে ভালো লাগে দেখা করিস, নয়তো তোর যা ইচ্ছে।
তুমি মানবে না, দাও দেখাও ফটো। ধীরজ যখনই তার মায়ের পছন্দ করা মেয়ের ছবিটা দেখে, সে শুধু হাঁ হয়ে তাকিয়েই থাকে।
কি হলো? মনে হচ্ছে তোর মেয়েটাকে ভালো লেগেছে। তাছাড়া এই মেয়েটি একজন ডাক্তার, তোর সাথে ওকে খুব ভালো মানাবে।
এমনিতে মেয়ে তো ঠিকই আছে, কিন্তু তুমি যখন এতবার করে বলছো তাহলে দেখা করে নেব। যদি আমার ভালো লাগে তাহলে বিয়েও করে নেব। ওর কথা শুনে ওর মা মঞ্জুর প্রচণ্ড হাসি পায়। পরের সপ্তাহে ওরা মেয়েকে দেখতে যায়, আর প্রথম দেখাতেই ধীরাজকেও প্রচণ্ড পছন্দ হয়ে যায়। মঞ্জু দেবীও বেশি দেরি না করে ওদের দুজনের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়।
বৌমা, আজ তোর প্রথম রান্নাঘর, তাই আজকে আমাদের জন্য এমন কিছু বানা যেটা তুই সবচেয়ে ভালো বানাতে পারিস। কারণ আজকের দিন একটা শুভ দিন, তাই সবার তোর হাতের রান্না পছন্দ হওয়া চাই।
ঠিক আছে মা।
শগুন খাওয়ারে সবার জন্য ইডলি সাম্বারের সঙ্গে নারকেলের চাটনি তৈরি করে রেডি হয়ে যায়। এবার ধীরাজের ফ্যামিলি ছিল পাঞ্জাবি, যাদের ব্রেকফাস্টে পরোটা, পকোড়া এবং মশলাদার খাওয়ার জিনিস পছন্দ।
বৌমা, এটা তুই কী খাবার বানিয়েছিস? আমাদের বাড়িতে কেউ ইডলি সাম্বার খায় না। ধোসা তো আমরা তাও খেয়ে নিতে পারি, কারণ ওর মধ্যে মশলা থাকে। কিন্তু এই ইডলি তো সবার খুব ফিকে মনে হয়, তাই জন্যে কেউ এটা খায় না।
কিন্তু মা, সকালের খাবারে ইডলি, উপমা, পোহা আর নয়তো ভেজিটেবল স্যান্ডউইচ খুব ভালো হয়। এক তো এইসব একদম অয়েলি না, আর তার ওপর এর ভেতরে অনেক ধরনের সবজিও থাকে যেটা খেতে ভীষণ হেলদি। আমি তো সবসময় এরকম ব্রেকফাস্টই খাই, তাই আমি এগুলোই বানাতে পারি।
আচ্ছা ঠিক আছে বৌমা, এটাই খেয়ে নিচ্ছি।
সবাই খুব ভালোভাবে ব্রেকফাস্ট করে। প্রথমবার ব্রেকফাস্টে ইডলি সাম্বার খেয়ে সবার খুবই ভালো লাগে।
এমনিতেও যদি আমার কথা শোনো তো তাহলে আজকে এরকম হালকা খাবার খেয়ে বেশ ভালো লাগছে। আমি যখন প্রত্যেক দিন ব্রেকফাস্ট করতাম তারপরে পেটটা ভারী হয়ে থাকতো, আর তার মধ্যে বুকটাও কেমন জ্বলতো।
আমি জানি বাবা যে আপনার বিপি আর অ্যাসিডিটির সমস্যা আছে, তাই আমি সাম্বার বানানোর সময় খুবই কম তেল ব্যবহার করেছি। আপনি চিন্তা করবেন না, আমি এরকম খাবারই বানাবো যাতে আপনাদের স্বাস্থ্য একদম ঠিক থাকে।
ইডলি সাম্বার তো ঠিক আছে শগুন, কিন্তু শরীর স্বাস্থ্য ভালো রাখার জায়গায় তুমি আবার এমন খাবার বানিও না যেটা আমরা খেতেই না পারি। কারণ আমরা একটু চটপটা মশলাদার খাবার খেতে পারি, আর তুমি যদি সাদা খাবার বানাও সেটা আমাদের ভালো লাগবে না।
আপনি একদম চিন্তা করবেন না, হেলদি খাবারের মানে স্বাদবিহীন খাবার একদম নয়। ব্যাস খাবারের মধ্যে একটু কম তেল ব্যবহার হয় আর সবজি বেশি, তাই খাবার ভালোই খেতে হয়। আচ্ছা, আমায় হাসপাতাল যেতে হবে, তো আমি যাচ্ছি। লাঞ্চের জন্য আমি কালা চানার স্যালাড বানিয়ে রেখেছি, আপনারা খেয়ে নেবেন। আর আপনার লাঞ্চ প্যাক করা আছে।
শগুন ব্রেকফাস্টের পর হসপিটাল চলে যায়। সন্ধেবেলা যখন সে আবার বাড়ি ফেরে তখন দেখতে পায় যে ওর শাশুড়ি মা রাতের খাবারটা তৈরি করে রেখে দিয়েছে।
আরে মা, রাতের খাবার বানানোর কী দরকার ছিল? আমি এসে বানিয়ে নিতাম।
আরে কোনও ব্যাপার না মা, তুই আমাদের বাড়ির বৌমা হয়ে গেছিস, তার মানে থোড়িই না এটা যে সব খাবার তোকেই বানাতে হবে। তুই সারাদিন হাসপাতালে কাজ করিস, তাই তুইও ক্লান্ত হয়ে যাস। ধীরজও একটু আগেই বাড়ি ফিরেছে, তুইও হাত মুখ ধুয়ে চলে আয়, তারপর আমরা একসাথে বসে খাবার খাব।
আচ্ছা মা।
শগুন হাত মুখ ধুয়ে খাবার খেতে আসে, তখন দেখতে পায় যে তার শাশুড়ি খাওয়ায় প্রচণ্ড তেল দিয়ে মটরের সবজি আর তার সঙ্গে পরোটা বানিয়েছে, মিষ্টিতে সুজির হালুয়া আর ক্ষীর বানিয়েছে।
মা, আপনি আমাদের জন্যে এত ভালোবেসে খাবার বানিয়েছেন, কিন্তু এই খাবার আপনাদের জন্য একদম ভালো না। আপনার ডায়াবেটিস আছে আর বাবার বিপি আর হার্টের সমস্যা আছে। যদি আপনারা এরকম খাবার খান তাহলে আপনাদের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। আমি চাই না যে এরকম খাবার খেয়ে খেয়ে আপনাদের স্বাস্থ্য খারাপ হোক।
আরে বৌমা, কখনো কখনো তো আমরা এরকম খাবার খেতেই পারি। দেখো, সকালে তুমি হেলদি ব্রেকফাস্ট বানিয়েছিলে, আর এখন যদি আমরা এই খাবার খাই তাহলে হেলদি আর আনহেলদি একসাথে মিশে খুব ভালো হবে।
আরে মা, এরকম থোড়িই না হয়। এই খাবার আপনাদের জন্যে একদম ভালো না। আমি এক্ষুনি আপনাদের জন্য হেলদি কিছু বানিয়ে আনছি।
বাবা, এবার তুইই ওকে বোঝা, অন্তত একবার তো আমাদের এরকম খাবার খেতে দিক।
এমনিতেও শগুন কিন্তু ঠিকই বলেছে, তোমাদের বয়স হচ্ছে এবং তোমাদের শরীর অনুযায়ী তোমাদের কিন্তু এত তেল খাবার খাওয়া দরকার নেই। আজ এই সব খাবার বাইরে গরিবদের খাইয়ে দাও। আজ আমরা ওটাই খাবো যেটা শগুন বানাবে।
আরে বাবা, কিন্তু।
কোনো কিন্তু টিন্তু নয়। যাও শগুন, তুমি সবার জন্য খাবার বানাও। অবশ্য সারাদিন কাজ করে তুমিও হাঁপিয়ে গেছো। আমি একটা কাজ করি, আমিও তোমাকে খাবার বানানোতে সাহায্য করি। স্বামী স্ত্রী দুজনে মিলে সবার জন্য একসাথে খাবার বানায়।
এই নিন মা, খাবার তৈরি হয়ে গেছে। ব্যাস আধ ঘন্টার মধ্যে আমি সবার জন্যে পনির ভুর্জি, ভাত, ডাল আর রুটি বানিয়ে তৈরি করেছি। আর তার সাথে অনেক অনেক স্যালাড। আমরা প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার সবকিছুই পাবো আর তার সাথে হেলদি ফ্যাটসও পাবো। চলুন চলুন, সবাই এবার তাড়াতাড়ি খেয়ে নিন।
শগুন সবাইকে খাবারটা বেড়ে দেয়। সবাই যখন সেই খাবারটা খায়, সবার খেতে অসাধারণ লাগে।
বৌমা, এমনিতে তো এই খাবারটা খেতে খারাপ না, মশলারও বেশ ভালো স্বাদ আসছে। কিন্তু হ্যাঁ, আজকে খাবার খেয়ে আমাদের পেট ভারী লাগছে না।
এটার দুটো কারণ আছে মা। প্রথম তো এটা যে আমি খাবার বানাতে অনেক কম তেল ব্যবহার করেছি, আর দ্বিতীয় এটা যে আজকে আমরা সবাই খাবার সাথে স্যালাড খেয়েছি। খাবার সাথে স্যালাড খেলে বাকি খাবার একটু কম খেলেও চলে, যাতে স্বাস্থ্য ভালো থাকে। প্রত্যেক দিনের এটাই নিয়ম, খাবার সাথে বা খাবার আগে স্যালাড অবশ্যই খাবেন, আর এতে আপনার ইনসুলিনও বাড়বে না।
কী হবে না?
আমার কথার মানে এতে আপনার সুগারও একদম বাড়বে না।
আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো কথা। কিন্তু আমার না আজকে মিষ্টি খেতে খুব ইচ্ছে করছিল, আর তোর বাবারও আজকে মিষ্টি খাওয়ার খুব ইচ্ছে আছে। কিন্তু কোনও ব্যাপার না, যখন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না তখন আর কী করি।
এটা বলতে বলতে শগুনের শাশুড়ি একটু উদাস হয়ে পড়ে। তখনই শগুন নিজের মনে মনে কিছু একটা ভাবে। পরের দিন ওরা হসপিটালে ছুটি ছিল, তো সবার জন্য ভালোভাবে লাঞ্চ তৈরি করে।
আজকে আমি লাঞ্চে সবার জন্য রাজমা চাওয়াল, সবজি, রুটি আর পায়েস বানিয়েছি। আপনি কাল বলেছিলেন না মা, যে আপনার আর বাবার মিষ্টি খেতে খুব ইচ্ছে করছে, তাই আপনাদের জন্যে স্পেশাল পায়েস বানিয়েছি।
কিন্তু বৌমা, কাল যখন আমি বানালাম তখন তুই বললি আমার ডায়াবেটিস আছে, তাই পায়েস খাবেন না, কারণ এতে চিনি আছে। কিন্তু এখন তুইও তো এটাই বানিয়েছিস, এটাও তো মিষ্টিই হবে না?
হ্যাঁ মা, এই পায়েসটাও মিষ্টিই হবে। কিন্তু আপনি যে পায়েস বানিয়েছিলেন তার মধ্যে অনেক চিনি দিয়েছিলেন, আর চিনি হল রিফাইন্ড, যার মধ্যে থাকে অনেক সালফার, যা আমাদের স্বাস্থ্যের জন্যে একদম ভালো নয়। কিন্তু আমি যে পায়েস বানিয়েছি তার মধ্যে আমি ন্যাচারাল সুইটনেস দিয়েছি, মানে আমি স্টিভিয়া ব্যবহার করেছি, যাতে আপনার সুগার বাড়বে না।
আরে বাহ, তার মানে মিষ্টি খাওয়ার পরেও সুগার বাড়বে না?
হ্যাঁ বাবা, একদম বাড়বে না। কিন্তু সবকিছু যদি একটা লিমিটে খাওয়া যায় তাহলেই সেটা ভালো হয়, নয়তো কোথাও না কোথাও গিয়ে সেটা ক্ষতিই করে। তাই আপনারা দুজন এক বাটি করে এই পায়েস খেতে পারেন।
সবাই প্রচণ্ড আনন্দের সঙ্গে খাবারটা খায়। এইভাবে অনেক দিন কেটে যায়। এখন শগুন প্রত্যেক দিন নিজের শ্বশুরবাড়ির লোকের জন্য হেলদি হেলদি খাবার বানায়, কিন্তু ওদের ওই হেলদি খাবারটা বোরিং লাগে না।
কারণ শগুন একটা বাড়িতে নর্মালি যা খাওয়া হয় সেগুলোকেই খুব টেস্টি এবং হেলদিভাবে তৈরি করত, তাই জন্য সেটা টেস্টিও লাগতো, আবার আরেক দিকে এদের সবার হেলথের জন্যও ভালো ছিল। আমি তো কোনোদিন এটা স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার বাড়িতে এমন কেউ আসবে যে আমাদের বাড়ির সবাইকে হেলদি খাবার খাওয়াবে। বাড়িতে কেউ আনহেলদি খাবার চাইই না। তুমি তো কামাল করে দিয়েছো।
সত্যি বৌমা, আমি তো কোনোদিন ভাবিইনি যে হেলদি খাবারও এত টেস্টি হয়। আমরা তো বিনা কারণে খাবারের মধ্যে এত তেল ব্যবহার করি। খাবার তো এক চামচ তেল দিয়েও সুস্বাদু হতে পারে।
আপনি একদম ঠিক বলেছেন মা। ব্যাস খাবার বানানোর যদি একটু জ্ঞান থাকে আর একটু নিউট্রিশনের জ্ঞান থাকে, তাহলে খাবার হেলদির সাথে সাথে টেস্টিও হয়। আপনারাও বুঝলেন তো, টেস্টি খাবারের সাথে সাথে আপনার স্বাস্থ্যও জরুরি। আর তাই আজ থেকে যখনই খাবার বানাবেন, কম তেলেই বানাবেন, যাতে আপনার সাথে আপনার পরিবারের স্বাস্থ্যও ভালো থাকে।
এইভাবেই শগুনের বাড়িতে আসায় বাড়ির প্রত্যেকটা মানুষ খুব হেলদি হয়ে ওঠে এবং বছরের পর বছর চলা ওষুধগুলো ওদের সব বন্ধ হয়ে যায়।
নন্দিনী আর গৌরী নামে দুজন বোন ছিল। তারা নিজের বুড়ি ঠাকুমার সাথে একটা পাইপের ঘরে বসবাস করত। নন্দিনী আর গৌরীর বাবা মার হঠাৎ একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যায়, আর তাদের ঠাকুমাও অনেকটা বয়স্ক ছিলেন, যে কারণে তিনি কোনো কাজ করতে পারতেন না। তাদের কাছে থাকার জন্য না কোনো বাড়ি ছিল আর না উপার্জন করার কোনো উপায়। তাই জন্যে তারা একটা পাইপের বাড়িতে থাকত, আর দুই বোন মিলে আবর্জনা সংগ্রহ করে সেগুলো বিক্রি করে যে টাকা পেত তা দিয়ে নিজেদের এবং নিজেদের ঠাকুমার জন্য খাবার নিয়ে যেত। যখন একদিন বিশাল জোরে বৃষ্টি পড়ছিল তখন
গৌরী, দেখ না কত জোরে বৃষ্টি পড়ছে। এবার আমরা পাইপের বাড়িতে কি করে থাকব?
হ্যাঁ নন্দিনী, বৃষ্টি তো খুব জোরে হচ্ছে আর জল তো আস্তে আস্তে বাড়ছে। এভাবে তো জল পাইপের ভেতরে চলে আসবে। তারপর দিদার কি হবে? দিদা বেচারি এই জলের মধ্যে কি করে থাকবে?
দুই বোন যখন কথা বলছিল তারই মধ্যে বৃষ্টি আরও জোরে পড়তে শুরু করে দেয়।
নন্দিনী, বৃষ্টি তো বেড়েই যাচ্ছে বল, আর জলও পাইপের ভেতরে চলে আসছে। এবার আমরা এই জলে কি করে থাকব?
এখন আমরা কি করতে পারি? আমাদের কাছে থাকার জন্য আর কোনো জায়গাও তো নেই না। আর দিদা, দিদা বেচারি কি করে এখানে থাকবে? দিদা তো এমনিই অসুস্থ।
জল তাদের পাইপের ঘরের মধ্যে ঢুকে পড়েছিল, যে কারণে গৌরী এবং নন্দিনী দুই বোনই খুবই চিন্তিত হয়ে পড়েছিল। কিন্তু তারা কীই বা করতে পারত, এবং বৃষ্টিটাও থামার কোনো নাম লক্ষণই দেখাচ্ছিল না। আর এইভাবেই সারা রাত ধরে বৃষ্টি হতে থাকলো, আর তাদের বাড়ির সমস্ত জিনিসপত্র একে একে বৃষ্টির জলে ভেসে যেতে লাগলো।
নন্দিনী, ঘরের সব জিনিস তো জলে নষ্ট হয়ে গেল। এবার আমরা সব কোথায় পাবো?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এই বৃষ্টির জন্য দুদিন হয়ে গেল আমরা কিছু খাইনি, আর বেচারি দিদার হয়তো কত খিদে পেয়েছে।
তারপরে তারা দুজন নিজেদের ঠাকুমাকে বলে,
দিদা, আমরা দুজন এক্ষুনি আসছি। ততক্ষণ তুমি বরং এখানেই থাকো, আমরা তোমার জন্য এক্ষুনি খাবার আনছি।
আরে তোরা দুজন এই বর্ষার মধ্যে কোথায় যাবি? কোথাও যেতে হবে না, এমনিও আমার খিদে নেই। তোরা দুজন কোথাও যাস না।
আরে দিদা, তুমি ভয় পেও না, আমাদের কিচ্ছু হবে না।
হ্যাঁ দিদা, আমরা এই যাব আর আসব, ততক্ষণ তুমি এখানেই থাকো।
তারপরে তারা দুই বোন মিলে খাবার আনতে বেরিয়ে যায় এবং গিয়ে একজন ধাবা মালিকের কাছ থেকে তারা দুজনে খাবার চায়।
কাকু, তুমি আমাদের একটু খাবার দেবে? আসলে আমাদের কাছে এখন কোনো টাকা নেই, আমরা কাল এসে তোমায় টাকা দিয়ে দেব।
এই যা যা এখান থেকে, পয়সা নেই যখন তখন খাবারও নেই। জানি না কোথা না কোথা থেকে খাবার চাওয়ার জন্য চলে আসে খালি। ওই ধাবা মালিক ওদের দুজনকে তাড়িয়ে দেয় আর তারপরে তারা দুজন একটা অন্য দোকানে যায় এবং সেখানে গিয়ে তার মালিকের কাছে কিছু খাবার চায়।
দাদা, তোমার দোকানে কি বিস্কিট আছে? আমাদের বিস্কিট চাই।
হ্যাঁ আছে না, এখনই দিচ্ছি। তারপরে সেই দোকানদার দুটো বিস্কুট বার করে গৌরী আর নন্দিনীর দুজনের হাতে ধরিয়ে দেয়।
ধন্যবাদ দাদা, এখন আমাদের কাছে টাকা নেই, কিন্তু কাল এসে আমরা টাকা দিয়ে যাব।
এই আমার বিস্কুট ফেরত দে। হ্যাঁ পয়সা নেই আবার এসেছে আমার থেকে বিস্কুট নিতে।
দাদা, আমরা বলছি না যে কাল এসে আমরা টাকা দিয়ে দেব, আমাদের বিস্কিট দিয়ে দিন না।
আরে যখন তোদের কাছে পয়সা নেই তখন আমার কাছ থেকে জিনিস কিনতে এসেছিস কেন? চল আমার বিস্কুটের প্যাকেট ফেরত দে আমাকে আর পালা এখান থেকে। কে জানে কোথা কোথা থেকে চলে আসে সব। তাদের কাছে খাবার কেনার জন্য কোনো পয়সা ছিল না, সেই জন্য তাদেরকে কেউই কোনো খাবারই দিতে চাইছিল না, যে কারণে তারা দুই বোনই খুবই দুঃখী হয়ে পড়ে।
নন্দিনী, টাকা ছাড়া কেউ আমাদের কোনো খাবার দিতে চাইছে না। এবার আমরা দিদাকে কোথা থেকে খাওয়াবো? আর তাছাড়া আমাদেরও তো খিদে পেয়েছে। কোথাও থেকে কিছু পেলে আমরা দিদাকে গিয়ে খাওয়াতে পারতাম।
আজকে এই বৃষ্টির জন্য আমরা রাস্তা থেকেও কিছু কুড়াতে পারলাম না, যেটা বেচে আমরা দুটো টাকা পেতাম।
এবার কি হবে?
কি আর করব, চল যাই, কারোর বাড়ি গিয়ে খাবার চাই। কে জানে, হতে পারে আমাদের উপর দয়া করে কেউ আমাদের খাবার দিল।
যে কারণে তারা দুই বোন মিলে খাবার খোঁজার আশায় একটা বাড়ির দরজায় গিয়ে ধাক্কা দেয় এবং সেই বাড়ির থেকে কিছুক্ষণ পরে একজন মহিলা বেরিয়ে আসেন।
কে তোমরা দুজন? এখানে কি দরকার তোমাদের?
কাকিমা, আমরা দুজন হলাম বোন। তুমি আমাদের একটু খেতে দেবে গো? আসলে বৃষ্টিতে আমাদের সব জিনিস নষ্ট হয়ে গেছে আর আমাদের কাছে এখন কোনো খাবার নেই। বাড়িতে দিদাও না খেয়ে আছে।
ওই দুই বোনকে দেখে সেই মহিলার মাথায় একটা কথা আসে এবং সে তাদেরকে দেখে এটা ভাবে,
এই বৃষ্টির জন্য আমাদের কাজের লোকটা এতদিন ধরে ছুটি করছে। কেননা আমি এদের দিয়েই বাড়ির কাজ করাই, আর বদলে কিছু একটা খাবার দিয়ে দেব, আর আমার ঘরের সব কাজও হয়ে যাবে।
আর তখনই তারা দুজন মিলে সেই মহিলাকে আবার বলে,
কাকিমা, তুমি কি আমাদের কিছু খেতে দিতে পারবে?
কাকিমা, আমাদের দিদার বয়স হয়েছে আর আমাদের কাছে তাকে দেওয়ার মতো খাবার নেই। যদি তুমি আমাদের কিছু খাবার দাও তাহলে আমাদের উপকার হয়।
খাবার তো আমি তোমাদের দিয়ে দেব, কিন্তু তার বদলে আমার বাড়ির কিছু কাজ করে দিতে হবে।
এটা শুনে নন্দিনী আর গৌরী দুই বোনই খুবই খুশি হয়ে যায়।
হ্যাঁ, আমরা তোমার সব কাজ করে দেব, তুমি শুধু আমাদের খাবার দাও।
হ্যাঁ, আমরা তোমার সব কাজ করে দেব, তুমি শুধু আমাদের খাবার দাও।
আচ্ছা ঠিক আছে, ভেতরে আয় আর এসে সব বাসনগুলো মেজে দে।
তারপরে ওই দুই বোন মিলে খুবই খুশির সাথে সেই মহিলার বাড়ির সমস্ত কাজ করে, এটা ভেবেছে সে ওদেরকে কাজ করার বদলে খাবার দেবে। আর ঠিক সেই সময়ই তারা রান্নাঘর থেকে কিছু একটা ভালো গন্ধ পায়।
মনে হয় কাকিমা কিছু ভালো বানাচ্ছে।
আমার তো মনে হচ্ছে লুচি আর টমেটোর তরকারি হচ্ছে, আর তার সাথে পায়েসও হচ্ছে।
ঠিক বলেছিস, তাহলে তো মজাই মজা। চল আমরা তাড়াতাড়ি কাজ শেষ করে নিই, তারপর কাকিমা আমাদের লুচি তরকারি পায়েস দেবে।
আর তারপরে তারা দুজন মিলে বাসন মাজা এবং বাড়ির সমস্ত পরিষ্কার করার কাজ তাড়াতাড়ি করে নেয়। আর কাজ শেষ করার পরে
কাকিমা, আমরা সব কাজ ভালো করে করেছি, সব কাজ হয়ে গেছে।
আর তারপরে ওই মহিলা রান্নাঘরে গিয়ে আগের রাতের বেঁচে যাওয়া কিছু ভাত এবং সবজি এনে তাদেরকে খেতে দেয়।
এই নে খাবার।
কাকিমা, এটা কি? এটা তো বাসি খাবার। আমরা তো ভেবেছিলাম তুমি আমাদের কাজের বদলে ভালো কিছু খাওয়াবে।
এটা যে দিয়েছি সেটা কি কম? আরে তোরা দুই বোন যা কাজ করেছিস তার তুলনায় তো বেশিই দিয়েছি। এবার তোরা যা।
তারপরে ওই দুই বোন খুবই হতাশ হয়ে সেখান থেকে চলে যায় আর তারপরে নিজেদের বাড়ি চলে আসে। আর ওদের কাছে যেটুকু খাবার ছিল সেটুকু তারা নিয়ে গিয়ে নিজের ঠাকুমাকে খাওয়ায়।
তোরা দুজন কোথায় চলে গেছিলি? আমার কত চিন্তা হচ্ছিল জানিস। দিদা, তুমি এভাবে চিন্তা কেন করো? আমাদের কিচ্ছু হবে না, আমরা এসে গেছি না। এবার চলো, তুমি খাবে, চলো, তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে। আর তোরা দুজন কি খাবি না?
খাবার এতটুকুই ছিল যে সেটা দিয়ে শুধুমাত্র একজন মানুষেরই পেট ভরতে পারত। আর সেই জন্যে গৌরী এবং নন্দিনী দুজনেই মিথ্যে বলে।
দিদা, আমরা দুজন তো ওখানেই খেয়ে নিয়েছি। এই খাবারটা তো তোমার জন্য এনেছি। আচ্ছা,
আর তারপরে তাদের ঠাকুমা খাবার খেয়ে নেয় এবং তাদের ঠাকুমাকে খেতে দেখে দুজনে খুবই খুশি হয়ে যায়।
আজ তো আমরা দিদাকে খাবার দিলাম, কিন্তু কাল আমরা দিদার জন্য কোথা থেকে খাবার আনব?
আজকের জন্য ভগবান যখন খাবার দিয়েছে তখন কালও উনি আমাদের খাবার পাইয়ে দেবেন।
তারা দুই বোন খুবই ক্ষুধার্ত ছিল এবং বিগত দুদিন ধরে তারা কোনো কিছুই খায়নি। আর তারা দুজন এরকমই ক্ষুধার্ত পেটে ঘুমিয়ে পড়ত। আর ঠিক তার পরের দিনই যখনই সকাল হয় তখনই দুই বোন মিলে আবর্জনা সংগ্রহ করার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু তারা খুব একটা কিছু সংগ্রহ করতে পারে না।
এত নোংরা নিয়ে কি হবে? এত নোংরা তো দোকানদার নিতেও চায় না।
চল আমরা দেখি, হতেই পারে এর বদলে উনি আমাদের টাকা দিয়ে দিলেন।
তারপরে ওরা দুই বোন মিলে কিছু আবর্জনা সংগ্রহ করে সেটা বিক্রি করার জন্য দোকানে যায়, কিন্তু দোকানদার একদমই সেটা নিতে চায় না। এইটুকু আবর্জনা দিয়ে কোনো লাভ হবে না, বরং আরও বেশি কিছু নিয়ে এসো, তখন আমি ভাবব। তারপরে ওরা দুই বোন নিজেদের মধ্যে এটা নিয়ে কথা বলে।
এটা দিয়ে তো কিছুই হবে না। এবার কি করি? আজ খাবার কোথা থেকে আনি?
চল আর একবার গিয়ে দেখি, হয়তো এবার আমরা কিছু বেশি জিনিস পাব।
তারপরে তারা দুই বোন এটা ভেবে আবার আবর্জনা সংগ্রহ করতে বেরিয়ে পড়ে যে হয়তো এবারে তারা আরও বেশি কিছু পেয়ে যাবে, কিন্তু ওরা কোথাও আর কোনো কিছুই খুঁজে পায় না, যে কারণে তারা দুই বোন খুবই হতাশ হয়ে পড়ে। আর তাদের আবর্জনা খুঁজতে খুঁজতে সন্ধে হয়ে যায়। আর তখনই হঠাৎ করে ওদের নজর আবর্জনার মধ্যে একটা চকচক করা জিনিসের ওপর গিয়ে পড়ে।
গৌরী, দেখ তো ওটা কি চকচক করছে।
আরে হ্যাঁ, কিছু তো আছে, চল আমরা গিয়ে দেখি।
তারপরে দুই বোন গৌরী এবং নন্দিনী সেই আবর্জনা স্তূপের মধ্যে যায় আর ওই চকচক করা জিনিসটাকে তারা বের করে আনে এবং দেখে সেটা একটা কড়া।
আরে গৌরী, এটা তো কড়াই, কিন্তু আমরা এটার কি করব?
কি আর করব, কাল আমরা এটা গিয়ে দোকানদারকে বেচে দেব। এটা বেচে আমরা কিছু না কিছু টাকা তো পাব।
তারপরে দুই বোন মিলে সেই কড়াটাকে নিয়ে নিজেদের বাড়িতে চলে আসে এবং সেটাকে ওখানেই রেখে দেয়। আর তারপরে দুই বোন মিলে ওই কড়াটাকে দেখে এটা বলতে থাকে যে
ভালো হতো যদি আমরাও এটাই কিছু বানাতে পারতাম। পায়েস, লুচি, হালুয়া আর মটর পনির বানাতাম। কিন্তু এই কড়াই তো আমাদের কোনো কাজের না।
তারা দুই বোন শুধুমাত্র কথাই বলছিল, ঠিক সেই সময় ওই কড়ার মধ্যে থেকে এক এক করে তার মধ্যে থেকে হালুয়া বেরিয়ে আসে এবং তারপরে লুচি এবং ক্ষীর এবং তারপরে মটর পনিরের সবজিও। এটা দেখে সেই দুই বোন এবং তাদের ঠাকুমা সম্পূর্ণ অবাক হয়ে যায়।
নন্দিনী, তুই দেখলি এই কড়াই থেকে কি সুন্দর বড়লোকদের খাবার এলো?
তাই তো দেখছি গৌরী, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমাদের সামনে বড়লোকদের খাবার রয়েছে।
তারপরে ওই দুই বোন খুবই খুশির সাথে নিজেদের ঠাকুমাকে বলে,
দিদা, দিদা, তুমি দেখলে কড়াই থেকে বড়লোকদের খাবার বেরোচ্ছে?
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে কড়াই থেকে খাবার আসছে, আর তাও বড় লোকেদের।
ঠিক তখনই ওই কড়ার মধ্যে থেকে আওয়াজ আসে।
আমি হলাম ম্যাজিক কড়াই, আর আমি শুধু গরিবদেরই সাহায্য করি, তাই আমি তোমাদের কাছে এসেছি। আর যখনই তোমরা দুজন আমার থেকে কিছু চাইবে, আমি সেই সব তোমাদের দেব যা তোমরা খেতে চাও। আর তাই তোমরা কখনো নিজেদের থেকে আমায় আলাদা করো না।
এই কথাগুলো শোনার পর তাদের দুই বোনের খুশির কোনো সীমানাই থাকে না। আর তারপরে তারা আর তাদের ঠাকুমা খুব মজা করে ধনীদের মতো খাবারগুলো খেতে থাকে।
সত্যি নন্দিনী, এরকম খাবার তো আমি আজকের আগে কখনো খাইনি।
হ্যাঁ গৌরী, বড়লোকদের খাবার কি ভালো আর সুস্বাদু হয় না? আমিও আজকে প্রথম এই খাবার খেলাম, খুব ভালো লেগেছে।
এই সব তোদের ভালোমানুষির জন্য হয়েছে যে তোরা এই ম্যাজিক কড়াই পেয়েছিস।
তারপরেই তাদের দুই বোনের যদি কোনোদিন ধনীদের মতো খাবার খেতে ইচ্ছে করত, তখন ওরা তাহলে সেই কড়ার কাছে চেয়ে নিত এবং সেই কড়াতে বিভিন্ন ধনীদের খাবার হাজির হতো, আর তারা সবাই খুব মজা করে খাবারগুলো খেত। আর তারপর থেকে দুই বোন সেই কড়াটাকে খুব যত্ন করে নিজেদের কাছে সামলিয়ে রাখে।